আজকে আপনি অটোক্যাডে স্টেয়ার তৈরি করে দেখাবেন 8 ফিট বাই 16 ফিটের একটা স্টেয়ার, রেক্ট্যাঙ্গেল দিয়ে। এদিকে কত নেবেন? ওকে, কমা দেন, আরেকদিকে 16 ফিট। ওকে, আমাদের পার্টিশন হল কত ইঞ্চি? 5 ইঞ্চি। ও লেখে এন্টার, 5 লেখে এন্টার, জাস্ট আউটসাইডে নিয়ে নেবেন। ওকে, তারপর আমাদের ল্যান্ডিংগুলো দিতে হবে। এটা সিলেক্ট করে এক্স লেখে এন্টার, এক্সপ্লোড, ভেঙে ফেলতে হবে। তারপর offset first landing 4 feet, কত ফিট? 4 ফিট। 10 ইঞ্চি করে ধাপ দিতে হবে। ও লেখে এন্টার, 10 লেখে এন্টার। টেট কোনটা, যেটা আমরা পা রাখি, এটা 10 ইঞ্চ, এটা 10 ইঞ্চি করে হয়। রাইজার হলো 6 ইঞ্চি। ওকে, প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট অফসেট নিয়ে কাজ করতে হবে। ওকে, মাঝখানে রেলিং স্পেস দিতে হবে। রেলিং স্পেসটা 6 ইঞ্চি হবে। কত ইঞ্চি? 6 ইঞ্চি। লাইন দিয়ে করেন, লাইনে ক্লিক, অফসেটটা নেন 3 ইঞ্চি, এদিক থেকে 3, এদিকে 3, মাঝখানে কি করবেন? সিলেক্ট করে ডিলেট, তারপরে ট্রিম করবেন, টিআর লেখে ডাবল এন্টার। ওকে, তারপরে আমাদের কি করতে হবে? অফসেট দিয়ে করেন অথবা ট্রিম করে দেন, ফিলেট করে দিতে পারেন, অটোমেটিক রাউন্ড হয়ে যাবে। ঠিক আছে, এটা ট্রিম করেন, লাস্টের দুইটা অবজেক্ট ট্রিম করেন, ট্রিম করেন, সমস্যা নেই। টিআর লেখে ডাবল এন্টার। ওকে, ট্রিম করেন, এটাও ট্রিম করে দেন, স্কিপ দেন, এফ লেখে এন্টার, কি লেখে এন্টার? ওকে, জাস্ট ক্লিক করেন, লাইনের উপর ক্লিক করেন, অটোমেটিক রাউন্ড হয়ে যাবে। আবার ক্লিক করেন, জাস্ট ক্লিক, ওকে।